যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে শেষ করতে পারবে? তাহলে আমরা প্রথমে বললাম পুলিশ কনস্টেবল পদে প্রথমে একটা মান নির্ণয়ের অঙ্ক আসবে, এটা কমন, ঠিক আছে? আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে যারা পুলিশ কনস্টেবল পদে পরীক্ষা দিতে যাবা, তোমাদের জন্য আজকের এই টিউটোরিয়ালমূলক ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে কি? গণিতে গণিতের কয়টা প্রশ্ন, কত নাম্বারের জন্য আসবে? গণিতে দশ নাম্বার, গণিতে দশ নাম্বার থাকবে। এই দশ নাম্বারের মধ্যে দশ নাম্বারের মধ্যে পাঁচ নাম্বার কমন। এই যে মান নির্ণয়, মান নির্ণয়ের অঙ্ক থেকে তোমার পাঁচ নাম্বার কমন হান্ড্রেড পার্সেন্ট একটা থাকবেই মান নির্ণয়ের অঙ্ক। এই মান নির্ণয়ের অঙ্ক পুলিশে থাকবে, কনস্টেবল পদে, সেনাবাহিনীতে থাকবে, সৈনিক পদে, নৌবাহিনীর নাবিক পদে পরীক্ষায় থাকবে, বিজিবির পরীক্ষায় থাকবে, ব্যাটালিয়ন আনসারের পরীক্ষায় থাকবে, এমনকি বিসিএস এরও পরীক্ষাও মান নির্ণয়ের অঙ্ক থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? সো আমাদের মান নির্ণয়ের অঙ্কের প্রতি ফোকাস রাখতে হবে। মান নির্ণয়ের অঙ্ক ভালো পারতে চাইলে তোমার বীজগণিতের যে সূত্রগুলো আছে সেগুলো সব মুখস্থ করে ফেলতে হবে, বুঝতে পারছি? আচ্ছা, এই যে মান নির্ণয়ের এখানে তোমাদের একটা লেকচার শিট বাকি ছিল, ঠিক আছে? এখানকার যে মান নির্ণয়ের অঙ্কগুলো আছে, এই মান নির্ণয়ের অঙ্কগুলো এই শিটে এই কয়েকটা জিনিস করলেই হবে। তোমাদের অঙ্ক স্যার যখন ক্লাসে আসবে এগুলো থেকে বুঝাই দিবে, এগুলো থেকে করলেই তুমি ইনশাল্লাহ পুলিশে বলো আর সেনাবাহিনীতে বলো কমন পাবা। এটা নাও, দাঁড়াও। আচ্ছা, এটা শিটটা ফটোকপি করে নিও সবাই, ঠিক আছে কি? আচ্ছা, এ খুবই ইম্পর্টেন্ট শিট দিলাম। তাহলে দেখো তো বাবা, আজকের মান নির্ণয়ের প্রথমের উত্তরটা কত হয়েছে? এক নম্বরের ছিয়ানব্বই হয়েছে। কত হয়েছে? ছিয়ানব্বই হয়েছে। আচ্ছা, করে দিই একটু নাকি? করছো? কাদের হয়েছে ছিয়ানব্বই? হাত তোলো দেখি। অনেকেরই তো হয়েছে, গুড, দুই একজনের শুধু হয়নি। আচ্ছা দেখো কি বলছে এখানে, বলছে দেখো A plus B equals to বারো, এ বি সমান সমান বারো হলে বলছে A plus B whole square minus four A B, ঠিক আছে? তাহলে আমরা আগে কি করব, এটা হচ্ছে এ প্লাস বি সূত্র ফেলতেও পারি, আবার ডিরেক্ট মানও বসাইতে পারি। যেহেতু এ প্লাস বি দেয় আছে, তাহলে বারোর উপরে আমরা স্কোয়ার দিলাম, minus four into A বির মান কত দেয়া আছে বারো, তাহলে বারো বারো কত হয় একশো চুয়াল্লিশ মাইনাস চার বারো আটচল্লিশ, প্লাস মাইনাস করলে নাইনটি সিক্স, এটাই অ্যান্সার, ঠিক আছে? আবার তুমি এটা ভেঙে নিতে পারো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus B square, এখানে মান বসাও তুমি করতে পারবা, কিন্তু এ স্কোয়ারের কি মান আছে, বি স্কোয়ারের কি মান আছে?
না স্যার, না স্যার,
তাহলে সূত্র ভাঙলে কি হবে? হবে না, শুধু এ বির মান দেয়া আছে, শুধু এ বি দেয়া আছে, তাহলে সূত্র কোনো দরকার নাই আমার এই অঙ্কের সমাধানের জন্য।
নাই।
ক্লিয়ার?
জি স্যার।
তারপরেরটা দেখো খুবই ইম্পর্টেন্ট, বলছে যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে শেষ করতে পারবে? তাহলে আমরা প্রথমে বললাম পুলিশ কনস্টেবল পদে প্রথমে একটা মান নির্ণয়ের অঙ্ক আসবে, এটা কমন, ঠিক আছে? এরপরে শতকরা অথবা ঐকিক নিয়ম থেকে যে কোনো একটা অঙ্ক আসবে, শতকরা অথবা ঐকিক নিয়ম থেকে। এরপরে লাভ ক্ষতি, ঠিক আছে কি? এরপরে মুনাফার অঙ্ক, অনুপাতের অঙ্ক, গড়ের অঙ্ক, উৎপাদক, এই হচ্ছিল সিলেবাস। তাহলে আবার একটু আমি রিপিট করে দেই, পুলিশ কনস্টেবলের জন্য আমরা কিভাবে পড়ব। প্রথমে মান নির্ণয়ের অঙ্ক করব, শতকরা অথবা ঐকিক নিয়মের অঙ্ক করব, তারপর অনুপাতের অঙ্ক করব, সরল করব, গড় করব, উৎপাদক করব, শেষ। মান নির্ণয়ের অঙ্ক একটা কম্পালসারি, ওটা আসবেই, ঠিক আছে? আর বাকি যে কয়েকটা আইটেমের কথা বললাম ওখান থেকে যে কোনো একটা আসবে। এই হচ্ছিল দশ। ম্যাক্সিমাম জেলাতেই চৌষট্টিটা জেলার মধ্যে দেখা গেছে তোমার পঞ্চাশ প্লাস জেলাতেই দুইটা অঙ্ক দিছে, দুইটাই করতে হয়েছে, তিনটাও দেয়নি, দুইটার মধ্যে দুইটাই করতে হয়েছে, ঠিক আছে কি? সো অঙ্কটাকে ভালোভাবে সিরিয়াসলি আমাদেরকে নিতে হবে। অঙ্ক না পারার কারণে অনেক ছেলে লিখিত পরীক্ষায় পুলিশে খারাপ করে ফেলে, সে আর পুলিশ হতে পারে না, বুঝতে পারছি? ওকে, তাহলে আমাদের এখানে দেখো যদি একটি কাজ নয়জন লোক বারো দিনে করতে পারে, তাহলে অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে শেষ করতে পারবে? কত হয়েছে উত্তর? নয় দিনে হয়েছে। কেউ পারছো? ও পারছে, নয় দিনে হয়েছে। তাহলে এখন দেখো আমি বলি একটু, তোমরা লেখো, লেখো মোট লোকজন কত এখানে ছিল নয় প্লাস তিন ইকুয়ালস টু বারো জন। লেখো মোট লোকজন, হ্যাঁ সমাধানটা লিখে ফেলো। তাহলে মোট লোকজন আমাদের কি করতে হবে, আগে বের করতে হবে। মোট লোকজন কত বলছে? নয় প্লাস তিনজন, বারো জন, ঠিক আছে কি? লেখো তাড়াতাড়ি লেখো, নয় প্লাস তিনজন বারো জন। তাহলে লেখো যে নয় জন লোক কাজটি করে বারো দিনে, লেখো নয় জন লোক কাজটি করে বারো দিনে, নয় জন লোক কাজটি করে বারো দিনে, নয় জন লোক কাজটি করে বারো দিনে, লেখো লেখো লেখো, আমি তো বলতেছি নয় জন লোক কাজটি করে বারো দিনে, নয় জন লোক কাজটি করে বারো দিনে, ঠিক আছে? অতএব একজন লোক কাজটি করতে পারে বারো গুণন নয়, নয় জন লোক কাজটি করে বারো দিনে, অতএব একজন লোক কাজটি করে নয় গুণন বারো দিনে, ঠিক আছে কি? তারপরে বলছে বারো জন লোক কাজটি কত দিনে করে, অতএব বারো জন লোক কাজটি করতে পারে, হ্যাঁ নয় গুণন বারো ভাগ বারো, বারো বারো কাটা গেল, ইকুয়ালস টু নয় দিন। এটাই উত্তর, ঠিক আছে? সহজ, মাথা খাটালে পাওয়া যায়। আচ্ছা, তিন নম্বরের অঙ্কটা বলছে পিতা ও দুই সন্তানের বয়সের গড় সাতাশ বছর, দুই সন্তানের বয়সের গড় বিশ বছর হলে পিতার বয়স কত? ঠিক আছে, খুবই সহজ, একচল্লিশ বছর হয়েছে এটা। উত্তর হবে একচল্লিশ বছর। তাহলে পিতা ও দুই সন্তানের বয়সের সমষ্টি, সমষ্টিটাকে বের করতে হবে। পিতার বয়স হচ্ছে হলো তোমার দুই সন্তানের বয়সের সমষ্টি, তাহলে সাতাইশের সাথে তিন গুণ হবে আর কি, তাহলে একাশি বছর। আবার দুই সন্তানের বয়সের সমষ্টি বের করতে হবে, দুই সন্তানের বয়স হচ্ছে হলো বিশ গুণন দুই, ঠিক আছে কি, তাহলে চল্লিশ। তাহলে নির্ণয় পিতার বয়স ওই একাশি থেকে তোমার চল্লিশ বিয়োগ দাও, তাহলে পিতার বয়স একচল্লিশ বছর হয়ে গেছে, ঠিক আছে। এরপরে সাধারণ বিজ্ঞানে আসো। পুলিশ কনস্টেবল পদে সাধারণ বিজ্ঞান থেকে যেমন প্রশ্ন আসবে, আবার সাধারণ জ্ঞান থেকেও প্রশ্ন আসবে। দুইটার কম্বিনেশন করে পাঁচ নাম্বারের জন্য প্রশ্ন আসবে পাঁচটা। কয়টা প্রশ্ন আসবে? পাঁচটা। এখন এটা হচ্ছিল সব থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা। অনেক ছেলে, ভালো ছেলে দেখা যায় বাংলা ইংলিশ অঙ্ক ভালো করতে পারে, কিন্তু সাধারণ বিজ্ঞানে গিয়ে সে মাইর খেয়ে গেল। পাঁচটা উত্তরের একটা দুইটা পারলো আর বাকিটা পারলো না, সে আউট হয়ে যেতে পারে। সে কারণে তোমাদেরকে সাধারণ জ্ঞানের শিট দিচ্ছি আমি ক্লাসে, ওই শিটটাই এনাফ, ওইটা থেকে পড়লেই তুমি সব বাহিনীতে কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে। এরপরে তোমার সাধারণ বিজ্ঞানের শিট দেওয়া হয়নি এখনো, শিট দেবো সাধারণ বিজ্ঞানের। সাধারণ বিজ্ঞানের ক্লাস এইট থেকে নাইন টেন পর্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসার মতো সেগুলোই আমরা ওখানে নোট করে রাখছি, ওগুলো পড়বা, পরীক্ষা দেখবা যে ওখান থেকে একটা দুইটা ইনশাল্লাহ কমন পাবা। আর বাকিটা সাধারণ জ্ঞানের জন্য যে শিটটা দিছি ওইটা শিট পড়লেই তোমাদের এনাফ হয়ে যাবে, আর কোথাও থেকে পড়তে হবে না, ঠিক আছে। দেখো সাধারণ বিজ্ঞানে এখানে বলছে থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারের পদবি কি? O C, O C officer in charge, O C সাহেব বলে না, ওসি সাহেব, হ্যাঁ ওসি সাহেব, অফিসার ইনচার্জ। দুই নম্বর জাতীয় স্মৃতিসৌধ ভাস্কর্যটি স্থপতিকে স্মৃতিসৌধ কি হবে? সৈয়দ মইনুল হোসেন, সৈয়দ মইনুল হোসেন। তিন নম্বর লেখো জার্মানির রাজধানীর নাম কি? বার্লিন। জার্মানির রাজধানীর নাম বার্লিন। আচ্ছা চার নম্বর রক্ত লোহিত কণিকার কাছকে অক্সিজেন সরবরাহ করা, অক্সিজেন সরবরাহ করা। পাঁচ নম্বর যানবাহনের কালো ধোঁয়া থেকে কিভাবে পরিবেশ দূষিত হয়? ওই যে কার্বন ডাই অক্সাইড নির্গমন করে। কার্বন ডাই অক্সাইডের সংকেত কি? সিও টু। কার্বন ডাই অক্সাইডের সংকেত হচ্ছিল সিও টু, কার্বন ডাই অক্সাইড নির্গমন করে। তাহলে আমরা ক্লিয়ার আজকে বিষয়ে? হ্যাঁ ক্লিয়ার হয়েছো? সো টার্গেট থাকতে হবে আমাদের যে আমরা পঁয়তাল্লিশের অ্যান্সার কারেক্ট করব, ওখান থেকে দুই এক নাম্বার কাটা যেতে পারে, আমার যাতে নাম্বার চল্লিশের নিচে না নামে। তাহলে তুমি যে কোনো জেলা থেকে পরীক্ষা দাও না কেন দুই হাজার পঁচিশ সালে তুমি অবশ্যই লিখিত পরীক্ষায় চলে আসবা, পাশ করতে পারবা। এই হচ্ছে হলো বিষয় লিখিত পরীক্ষার বিষয়গুলো। লিখিত পরীক্ষা যখন শেষ, লিখিত পরীক্ষার জন্য রেজাল্ট দেবে, সেদিন ভাইবা পরীক্ষা হবে। ভাইবা পরীক্ষার রেজাল্টের পরে তারপর পুলিশ ভেরিফিকেশন আছে, আর অনেক কিছু বিষয় আছে, মেডিকেল টেস্টের বিষয় আছে। তারপরে তোমরা ফাইনালি একজন পুলিশ সদস্য হিসেবে ট্রেনিং সেন্টারে জয়েন করতে পারবা।